গত বাজারে মূলাইছে 50।
50। এই বাজার কত মূলাইছে?
আজকে মূলাইছে 45।
তোমার মারা 5,000 টাকা কমে গেছে কই?
75,000।
75,000। তার মানে গত বাজার আইলে তো কিন্তু দাম বেশি দিয়ে কিনা লাগতো কেন?
হ্যাঁ, বেশি।
জিতে গেছেন?
জিতে গেছি।
একজন চাচা হাতে স্টিক লই পুরা দূরে টানের, মনে টেনশনে আছে। ওই চাচার লগে কথা কই আইয়েন, ছাতি হিসকিনাতে ছাতি কেন লটকে রাখছে। আজ হচ্ছে আন্ডা পরশুরাম পাইলট হাই স্কুল মাঠের ঈদুল আজহার শেষ বাজার। আজকের বাজার পরিস্থিতি কেমন, পশুর দাম বাড়ছে নাকি কমছে, সে সম্পর্কে আমরা করে জানাবো, ঠিক আছে না? তো চলেন আমরা কথা বলবো ক্রেতার লগে। তো পরিস্থিতি জানবার আগে আগে কনসা যার লেবাসটা কিরকম লাগে কমেন্টেতে লিখে জানা দিবেন, ঠিক আছে না? তো আইয়েন কথা কই। চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, গরু বেচতে পারেন না?
জি না।
কে?
গরু আপনার দাম কম কয়, কিনা মাঙ্গা। তারপরে আপনার কিনছি অনেক টাকা দিয়ে, এখন বহুত কম কর গরু।
আপনি কিনা কত, কাস্টমার মূলাই কত?
কিনা হইলো গরু, এটা হইলো আপনার গাড়ি ভাড়া ছাড়া, এমনি খরচ আছে 3,000 টাকা, মোট মিলে গরুর 1,33,000 টাকা আমরা নিজে কিনি লইছি।
আচ্ছা।
এখন গরু মূলার সর্বোচ্চ 1 লাখ, 1,20,000 আগে মূলাইছি, এখন 5,000 টাকা পর্যন্ত মূলার।
তার মানে কি জানেন না, চাচা যে এই রেটে কিনে আনছে, তার কিনার দিয়েও কাস্টমারে মূলার না। তার মানে কি বোঝা গেল আজকের বাজারে গরুর দাম কমে গেছে মনে হয়, কেন?
জি, অনেক কমে গেছে।
আচ্ছা, ঠিক আছে, আমরা আরেকজনের লগে কথা কই। দাদা, আসসালামু আলাইকুম। গরু বেচবার আনছেন কেন?
জি।
নিজের গরু নাকি খামারের?
নিজের।
কিনা?
নিজের।
নিজের গরু?
জি।
দেশি গরু?
দেশি।
বেচতে পারেন না?
না।
কে?
কম মূলা, 60, 65 মূলা।
আপনার চান কত?
চাই 80।
80 কেন?
জি।
তো গত বাজার আনছিলেন না?
আনছিলাম না।
গত বাজার আনেন না কেন? তো আজ বাজারের দাম বেশি না কম?
কম।
আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
ভালো আছেন না?
আছি, ভালো আছি।
গরু বেচতে পারেন না?
গরু বেচছি, আরেক রয়েছে।
আরেক রয়েছে কেন?
জি।
হিয়া কিনলে বেচেন না?
ইয়ার দাম একটু কম দিলে।
তো গরু তো ছোট দেয়া যায়।
গরু ছোট হইলে দাম একটু কম আজকে বাজারে।
কত চান?
ইয়া চাইয়ে 60,000।
60,000? এই গরু 60,000 না? আচ্ছা, যাই হোক, গত বাজার আনছিলেন নাকি?
জি।
তো গত বাজার কত মূলাইছে?
গত বাজারে মূলাইছে 50।
50। এই বাজার কত মূলাইছে?
আজকে মূলাইছে 45।
তোমার মারা 5,000 টাকা কমে গেছে কই?
টাকা কমে গেছে।
মাথায় হাত কেন?
জি।
তো বেচতে নইলে বাইতে যাবেন কই?
নিমু কই।
আচ্ছা, যাই হোক, মুখে গত বাজারের তুলনায় কি এই বাজারের দাম বেশি না কম?
কম, কম।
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 তো এরকম হয়েছে কিনলে?
বাজার প্রচুর গরু উঠছে।
প্রচুর গরু?
জি।
এই বাজারে কি দেশি গরু বেশি নাকি বিদেশি গরু বেশি?
দেশি গরু।
দেশি গরু?
দেশি গরু।
আচ্ছা, যাই হোক, আলহামদুলিল্লাহ, তাহলে দেশি গরু মানে কি, ফরমালিন মুক্ত। আচ্ছা, আপনার তো মনে হয় কাস্টমার নাকি বিক্রেতা?
Customer, customer.
Customer. তো এতক্ষণ মনে হয় বাজার ঘোরাঘুরি করে দেখছেন কেন?
জি।
তো বাজারের পরিস্থিতি কিরকম দেখলেন?
না, ভালোই, খারাপ না, দাম কম আছে।
দাম কম আছে কেন? গত বাজার আছিলেন না?
না, গত বাজার আইনো, এই বাজার।
আচ্ছা, তো আচ্ছা, তাহলে বাজারের দাম কম আছে কেন?
কম আছে।
আপনি কি গরু কিনবার লাইছেন না চাইতে নাইছেন?
কিনবার লাইছি।
কিনবার লাইছেন? গরু অন লইছেন না?
লইছি।
কত দিয়ে লইছেন?
75,000।
75,000। তার মানে গত বাজার আইলে তো কিন্তু দাম বেশি দিয়ে কিনা লাগতো কেন?
হ্যাঁ, বেশি।
জিতি গেছেন?
জিতি গেছি।
আচ্ছা, যাই হোক। তো আসলে কোরবানি এটা হারন জিতন বড় কথা নয়, এটা কথার কথা বললাম আর কি, ঠিক আছে না?
জি।
কোরবানি হচ্ছে আল্লাহর রাস্তায়, এটা যত দাম বেশি হোক বা কম হোক, এটা বড় কথা নয়। পশুটা যেন আকর্ষণীয় হয়, যাতে এটা আল্লাহর রাস্তা দিলে আল্লাহ খুশি হয়, এটাই তো।
জি।
ঠিক আছে, আমরা আরেকজনের লগে কথা কই। একজন চাচা হাতে স্টিক লই উড়া দুরা টানের, মনে টেনশনে আছে। ওই চাচার লগে কথা কই, আইয়েন, ছাতি হিসকিনতে ছাতি কেন লটকা রাখছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
টেনশন নাকি?
কোনো টেনশন নেই।
এই আপনি যেভাবে ধরো স্টিকে টানা শুরু করছেন, গরু বেচতে পারেন না?
গরু বেচতেছি তো।
কোগা আনছিলেন?
আনছিলাম চারিগা।
চারিগা, আর কোগা আছে?
আর ইগা আছে।
যাক, মাশাআল্লাহ। চারিগা আনছে, তিনগা বেচি লাইছে। খুশি না বেরাজ?
না, খুশি আমরা।
আচ্ছা, আজ বাজার রেট কিরকম?
বাজার রেট কিছু কম।
কমে গেছে কেন? গত বাজার আনছিলেন নাকি গরু?
হ্যাঁ, গত বাজার।
গত বাজারের তুলনায় যে কত কমছে আনুমানিক?
আনুমানিক গরু প্রতি 10,000, 10,000, 12,000 কমছে।
10,000, 12,000 কমে গেছে। তো এতে কি আসলে যারা গরু আনছে, দেশীয় গরু যারা লালন পালন করছে, এদের জন্য কি লাভ হচ্ছে না ক্ষতি হয়েছে?
এদের জন্য মনে করো একটু ক্ষতির দিকে।
ক্ষতি হয়েছে কেন?
কিনলে মনে করো এদেরকে খাদ্যের দাম বেশি, ভুসির দাম বেশি, সব কিছু জিনিসের দাম বেশি।
আচ্ছা, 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 আচ্ছা। তো ঠিক আছে, ধন্যবাদ। গরু কিনতে আইছেন নাকি বেচতে আইছেন?
বেচতাম আইছি।
বেচতে আইছেন? কোগা আনছিলেন?
দুয়া।
দুয়া, বেচছেন না?
ইগা বেচছি।
ইগা না বেচছেন? দাম কিরকম?
দাম তুলনায় হাস্তা, একটা হাস্তা।
গত বাজারের তুলনায় কিরকম?
গত বাজারের তুলনায় একদম হাস্তা করলাম না, গত বাজারে আরো একদান আই গিয়ে বেচছি তো 15,000 টাকা কমে বেচি লেছি।
কম? 15,000 টাকা কম?
বেশি।
গত বাজার আনছিলেন না গরু?
আনছি।
আসলে কত মূল্য ছিল?
এ সময় 95 মূল্য ছিল।
এবারে বেচছেন কত?
অন 85 বেচি লেছি।
তোমার এই মাস কিনে লোভ করছিল এই কারণে হারানো আর, বুঝছেন না? যাই হোক, তকদিরে আছে, এটা কিছু করার নাই।
করার নাই, এটা ভাগ্য।
তো যাই হোক, আজ আমরা পরশুরাম বাজারের পশুর মূল্য প্রতি গরুর প্রতি প্রায় 20,000-এর মতো কমে গেছে গত বাজারের তুলনায়। তো মনে করেন যে এটি হচ্ছে আমাদের পরশুরাম বাজারের জন্য আজকে শেষ বাজার। ইনশাল্লাহ যদি বাঁচি থাকে, আগামী বছর ঈদুল আজহার সময় আবার এই বাজার জমজমাট হইব।